নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন 12 নম্বর ওয়ার্ডের পৌরমাতা, বিশিষ্ট সমাজসেবী ও চিকিৎসক ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায়ের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল বিজয়া সম্মেলনী। প্রতি বছরের ন্যায় এবছরও 12 নম্বর ওয়ার্ডের পৌরমাতা ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায়ের উদ্যোগে দেশবন্ধু পার্কের কাছে মনিহার কমিউনিটি হল সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনীর। এবছর বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে এলাকার প্রবীণ দলীয় কর্মীদের সম্বর্ধনা জ্ঞাপনের পাশাপাশি সাধারণ মানুষ সহ ওয়ার্ডবাসীকে বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন এবং বয়স্কদের প্রণাম জানালেন পৌরমাতা ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায়। এমনিতেই ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায় পেশায় একজন ডাক্তার এবং নেশায় সমাজসেবী হওয়ার কারণে এলাকা সহ এলাকার মানুষ যাতে সুস্থ ও নীরোগ থাকে তার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং আগামী দিনে তার ওয়ার্ডকে একটি মডেল ওয়ার্ড বানানোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। কলকাতা কর্পোরেশনের প্রতিটি অধিবেশনেই তিনি তার ওয়ার্ডের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য মেয়রের কাছে যেমন দাবি জানান, তেমনই ওয়ার্ডের সর্বাঙ্গীন বিকাশের লক্ষ্যেও নিয়মিত সজাগ দৃষ্টি রেখে চলেছেন। শুধু তাই নয়, বিভিন্ন পূজার্চনার সময় ওয়ার্ডবাসীকে নিয়ে আনন্দ অনুষ্ঠানের ব্যবস্থা করে থাকেন। সরস্বতী পূজা, জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের পূজা এবং রথযাত্রা সহ পুজোর আগে এলাকার প্রান্তিক শ্রেণীর সকল মানুষকে নতুন বস্ত্র উপহার দেওয়া, এছাড়াও রক্তদান শিবির এবং তাদের সুচিকিৎসার ব্যবস্থার দিকেও তার তীক্ষ্ণ নজর। 11ই নভেম্বর সন্ধ্যায় বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুপ্তি পাণ্ডে, পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রেয়া পাণ্ডে, স্থানীয় 7 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বাপি ঘোষ, উত্তর কলকাতা জেলা জয়হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিং ছাড়াও ওয়ার্ডের নবীন প্রবীণ সমস্ত শ্রেণীর তৃণমূল কংগ্রেস কর্মীরা এবং স্থানীয় পার্ক ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক সহ বিভিন্ন ওয়ার্ড থেকে আগত মানুষজন। বিজয়া সম্মেলনী উপলক্ষে আগত প্রত্যেকের জন্য ছিল ফ্রুট জুস ও কফির সুব্যবস্থা এবং অবশ্যই প্রত্যেকের জন্য ছিল ডিনার প্যাকেট। সকলের বিনোদনের জন্য ছিল নৃত্য সঙ্গীতের সুব্যবস্থা। আসুন এখন আমরা সরাসরি চলে যাই 12 নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা বিশিষ্ট চিকিৎসক ও সমাজসেবী ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায়ের কাছে। তার মুখ থেকে শুনে নিই বিজয়া সম্মেলনী প্রসঙ্গে কি বললেন তিনি।
12 নম্বর ওয়ার্ডের আজকে বিজয়া সম্মিলনী, আমরা সবাই একত্রিত হয়েছি, দেখতে পাচ্ছেন এলাকার সমস্ত মানুষ একত্রিত হয়েছে।
পাঁজা আমাদের প্রধান শিক্ষক গুরুজন সবাই আছেন এখানে। আমার আছে আমার যিনি আজকে এটা পরিচালনা করছেন বুদ্ধিজীবী বন্ধু আমার গৌতম সুন্দর।
আমরা নাচ গান শুধু নয়, প্রবীণদের সংবর্ধনা, সবচেয়ে বড় কথা প্রত্যেকের কাছ থেকে শুনে নিতে চাইছি কিভাবে প্রস্তুতি দ্রুত করে আরো সুন্দরভাবে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের বাংলার যে ছোট্ট টুকরো আমরা দেখি, সেই টুকরোটা যাতে আমরা দেখতে পারি।
উত্তর কলকাতায় সবাইকে চেনেন ইনি, ভালো করে চেনেন, সবার ব্যাপারে সব ভালো কথাগুলো ইনি জানেন এবং সবার ব্যাপারটা ইনি বলেন। মঞ্চে আরেকজন আছেন কান্ডারি এখানে 12 নম্বর ওয়ার্ড, যেমনি আমার পৌরমাতা সঠিক পদ্ধতিতে পরিচালিত করছেন 12 নম্বর ওয়ার্ডকে, এবং সেভাবে ওনাকে পুরোপুরিভাবে অভিভাবক হিসেবে সাহায্য করছেন আমাদের আশিস পাল মহাশয়, আশিস দা।
আমরা প্রতি মুহূর্তে জানি কিভাবে মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত জায়গাটার দিকে নজরদারি করেন। আমাদের অনুরোধ রয়েছে যে আমরা যাতে সেই জায়গাটাতে দেখতে পারি, আমরা যাতে তার নির্দেশিত পথে এবং আমাদের সকলের প্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত রাস্তায় আগামী দিনগুলোতে সুন্দরভাবে কাজ করতে পারি।
আগামী দিনগুলোতে আরো বড় দায়িত্ব এনারা আসবে এবং সকলকে নিয়ে এনারা সবসময় করেন। দেখুন, আমাদের দীপক স্যার বলছিলেন কি মা দুর্গা গাছেন, উমা এসছিলেন, দুর্গা হিসেবে উনি চলে গেছেন, কিন্তু গাছেন শুধু উনি যাওয়ার জন্য নয়, আবার ফিরে আসার জন্য।
আমাদের প্রত্যেকটা অঞ্চলের প্রত্যেকটা বুথের ছেলেমেয়েরা এসছে, প্রত্যেকে প্রত্যেকটা উইংসের মানুষ কাজ করছে, প্রত্যেকটা উইংসের ছেলেমেয়েরা শুনে নিচ্ছে আমাদের সিনিয়ররা কিভাবে আমাদের কাজ করতে বলছেন, কিভাবে 2026-এ আমরা রাস্তা তৈরি করব, পথ তৈরি করব।
আবার আগামী 2026-এ আমরা মাকে পাবো, উমাকে পাবো আমরা। এই এক বছর 365 দিনগুলো যেগুলো আছে, ঘন্টা মিনিটে সেকেন্ডে হিসেব করে যদি আমরা চলি, তাহলে দেখবেন যদি মা দুর্গাকে আমরা মনে রাখি আর এই আনন্দটাকে ধরে রাখি, আর বিজয়া সম্মেলনের মানে হলো আমার হিসেবে কি ভুল
মীনাক্ষী,
শুভ বিজয়ের আগে পাড়ায় সমাধান হয়েছে, পাড়ায় সমাধানের যে কাজগুলো হয়ে গেছে আমাদের কমপ্লিট হয়েছে।
ভ্রান্তি যে এই বছর এগুলো হয়ে গেল তাকে ক্ষমা করে ক্ষমানামা চেয়ে আগামী দিনগুলোতে সবাইকে মিলিতভাবে নিয়ে একটা ভালো ভালো কাজের দিকে এগিয়ে যাওয়া, সে সব সম্প্রদায়ের মানুষকে নিয়ে।
কাজেই আমাদের কাজ হচ্ছে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারদের নিয়ে সেই কাজগুলো করে দেওয়া এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন যে এলাকার কোনো কাজ, ছোট ছোট কাজও যাতে সুন্দরভাবে হয়ে যায়, পরিশীলিতভাবে হয়ে যায়, আমরা পুজোর পর সেই দিকে ভীষণভাবে মন দেব।
এবং এই ব্যাপারে আজকে এই 12 নম্বর ওয়ার্ডে আমার মনে হয় সবাই থেকে খুব সুন্দরভাবে কাজ চলছে।
এছাড়াও দলীয় যেসব নির্দেশ আসবে সেগুলো।
আর পৌরমাতা যেরকম সবসময় হাসি মুখে থাকেন, আমাদের অভিভাবক আশিস পালও হাসি মুখে থাকেন এবং সবাই আপনারাও হাসি মুখে থাকবেন।
মীনাক্ষী, আর একটা ব্যাপার যে আমরা জানি পৌরাণিক কাহিনী অনুযায়ী দশমীর দিনে রাবণ বধ করে বিজয়া সম্মেলনী হয়েছিল, আর এবারে 12 নম্বর ওয়ার্ড কীভাবে কাকে বধ করে বিজয়া সম্মেলনী করতে চাইছে?
আগামী বছর আবার আমরা পুজোতে মেতে উঠব। এই বছরের পাঠটা শেষ হলো। আপনাদেরকে শুভেচ্ছা বার্তা দিয়ে আমরা সকলে আমাদের যারা রাজনৈতিক কর্মী তারা তাদের দিকে এগিয়ে যাবেন, যারা সামাজিক কর্মী তারা সমাজের কাজে এগিয়ে যাবেন, যারা পরিবারের দিকে নিয়ে তাদের পরিবারের দায়িত্ব পালন করবেন।
মাননীয় মুখ্যমন্ত্রী কোনো বধে বিশ্বাস করেন না, তিনি আমাদের শিখিয়েছেন উত্তরণকে এমন জায়গায় নিয়ে যেতে হবে বিরোধীদের কুৎসা স্বাভাবিকভাবেই নষ্ট হয়ে যাবে। আপনারা দেখতে পান যে বিরোধীরা যেগুলো বলে, যেগুলো ভাইরাল করার চেষ্টা করে, দু চার দিনের মধ্যে সেগুলো একটা হাস্যকর জায়গায় চলে যায়।
আবার আমরা আগামী বছর আবার দেখা হবে। আর এটাই বলে আমি আমার স্বল্প বক্তব্য এখানেই শেষ করলাম।
হাড় ভেঙে যদি কারো থেকে থাকে, কেন ভেঙেছে সেটা আপনারাও সবাই জানেন।
নমস্কার।
যদি কেউ ত্রাণ নিয়ে গেছে, কেন তারা বিতাড়িত হয়েছে সেটাও আপনারা জানেন।
সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানের সাফল্য কামনা করলেন আমাদের অত্যন্ত প্রিয় উত্তর কলকাতা তৃণমূল জয় হিন্দ বাহিনীর সংগ্রামী সভাপতি শ্রদ্ধেয় কৃষ্ণ প্রতাপ সিং মহাশয়।
কারণ কত লোক তো রামকৃষ্ণ মিশন, ভারত সেবা, সবাই তো যাচ্ছে, কেউ তো তাড়িয়ে দিচ্ছে না। তাহলে আপনাকে দেখে তাড়িয়ে দিচ্ছে মানে কোনো জায়গায় আপনার ত্রুটি রয়েছে, ত্রুটির আলোচনা থাক, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দেখানো রাস্তায় আমরা উন্নতি এবং আরো উন্নতি এবং আরো প্রকল্পের জায়গায় তিনি যেভাবে
আমি এবার আমরা একটু সঙ্গীতে ফিরে আসি। আমার দীর্ঘদিনের বন্ধু, অত্যন্ত সুগায়ক হিসেবে সুপরিচিত অভিজিৎ দত্ত,
ট্র্যাক মিউজিকের উপরে সঙ্গীত পরিবেশন করবেন।
নির্দেশ দেবেন সেইভাবে এগিয়ে যাবে।
আর ওয়ার্ডবাসীর কাছে কি আবেদন রাখবেন?
কারণ দেখো, বিজয় সম্মেলনী মানে কথায় কবিতায় গানে আজকের এই আনন্দ উৎসব।
ওয়ার্ডের মানুষদেরও একটাই কথা, আমাদের এই ওয়ার্ডটা অত্যন্ত একটি সুন্দর ওয়ার্ড, যেখানে আমরা মাননীয় সুদীপ বন্দ্যোপাধ্যায়কে পাই, আমরা সুপ্তি পাণ্ডেকে পাই, আমাদের বোন শ্রেয়া পাণ্ডেকে পাই।
মঞ্চে আশিস দা রয়েছেন, সুনীল দা, কৃষ্ণ প্রতাপ সিং মহাশয়, প্রবলেন্দু সাহা, ডক্টর সুপ্রিয় মাজা, আমি এটা তো শুভ ও আচ্ছা, তাপস চক্রবর্তী বাপিদা রয়েছেন, শেখর দে সহ আমাদের নন্দদা থেকে শুরু করে
কাজে আমরা এটাকে একটা লক্ষ্মী ওয়ার্ড সবাই এমনিই বলে। আমরা খুব কালচারালি বিশ্বাসী করি, কালচারালি বিভিন্ন অনুষ্ঠান করি, কোনো অসুবিধা নেই। আমরা শুধু সুন্দরভাবে একটা মডেল ওয়ার্ড হিসেবে মাননীয় মুখ্যমন্ত্রীকে উপহার দিতে চাই।
ওঙ্কার দা রয়েছে আমার খুব প্রিয়
পাড়ার সমাধানও যেমন, আগামী 26-এর নির্বাচনে ভোটের প্রয়োগে সেই রাস্তা দেখাতে চাই।
অরিজিৎ, শিল্পী অভিজিৎ দত্ত। একটু হাততালি হোক অভিজিৎদার জন্য।
সেই বিষয়টা নিয়ে আমরা মনে করি না যে বিশাল প্রভাব পড়বে।
আর গান ভালো লাগলে অবশ্যই হাততালি হবে। মঞ্চের সামনে সন্দীপ কুণ্ডু আমার অত্যন্ত প্রিয় ভাই রয়েছে।
রাজনৈতিকভাবে মোকাবিলা করার জন্য আমাদের দিদি যথেষ্ট এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেস, যেটা
সঙ্গীত পরিবেশন অভিজিৎ দত্ত।
শুভ সন্ধ্যা
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, সেই জায়গায় আরও এক ধাপ এগিয়ে যাবে এই এসআইআর এর ফলে।
সকলকে, আমার শুভ বিজয়ার শুভেচ্ছা ও প্রীতি অভিনন্দন।
এটা আমরা সমস্ত রাজনৈতিক কর্মীরাই বিশ্বাস
এলাকার সমস্ত পল্লীবাসীকে আমার শুভেচ্ছা।
ডাক্তার মীনাক্ষী গঙ্গোপাধ্যায়ের কথা তো আমরা শুনলাম, এখন আমরা সরাসরি চলে যাব মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুপ্তি পাণ্ডের কাছে। শুনব বিজয়া সম্মেলনীতে যোগ দিয়ে কি বললেন তিনি।
বার্তা আমাদের নিজেদের নিজে সচেতন হওয়া, এর মধ্যে কোনো সতর্কতা নেই। দেখুন, আপনি যখন পরীক্ষা দিতে বসেন আপনাকে দেখতে হয় যে আমি কোন চ্যাপ্টারটা ভালো করে পড়লাম, সেটা আরেকবার রিভাইজ করা। আমাদের কাছে এটা রিভিশন। আমরা অলওয়েজ কাজ করি, প্রতিদিন কাজ করি, প্রতি মুহূর্তে মানুষের কাজ করি, কিন্তু তখনও মনে হয় কোথাও ফাঁক থেকে গেল না তো, কোথাও ভুল হয়ে গেল না তো, এইটুকুকেই সতর্কবার্তা আপনি বলতে পারেন, নাথিং।
এই যে 12 নম্বর ওয়ার্ডে মহিলাদের সম্বন্ধে যে বললেন যারা একটু মানে নিযুক্ত হবে এবং তারা এগিয়ে আসবে, সেটা দিদিকে পাশে পেয়ে কতটা কার্যকরী হবে?
মানুষের সেবায় নিয়োজিত হবে।
100%। ও আমার ইউনিট 1, ওর নিচে দিয়ে গড়ে তুলবে আমাদের স্ট্রিংগুলো। আপনি কি সবগুলো তারগুলোই কি একসঙ্গে দেখতে থাকেন? একতারাটা যখন বা তানপুরাটা যখন বাজে একটা বিশেষ জায়গায় আপনি ঘুরিয়ে দেন, সেটা হচ্ছে আমার মীনাক্ষী। ওকে এরকম করে দিলে, আমি টিউনিং করে দিলে ও বাদ বাকিগুলোকে নিয়ে টিউন হয়ে যাবে। তো এই তো আর কোনো কথা নেই। আর ও আমার একদম প্রিয় একটা ছোট বোনের মতো, সেখানে কোনো ও কাউন্সিলর আমি এমএলএ, আপনি এরকম আমাদের সম্পর্ক নেই। মানিকতলায় এরকম কোনো বিধায়কদের সঙ্গে, কোনো কাউন্সিলরের সঙ্গে আমাদের সম্পর্ক।
দিদি, কার্নিভালের পরেই যে দিদি নর্থ বেঙ্গলে চলে গেল এবং নর্থ বেঙ্গলের পাশের মানুষদের পাশে দাঁড়ালো, এই যে এত সুন্দর যে দিদির প্রয়াস, এটাকে কীভাবে দেখছেন আপনি? কেননা এই যে
এরকম প্রয়াসই নেয় তো মানব দরদি মুখ্যমন্ত্রী আমাদের, তো এরকম প্রয়াসই তিনি নেন। কারুর কাছে এটা নাটক হতে পারে, কারুর কাছে এটা বিদ্রুপের ব্যাপার হতে পারে, কিন্তু তিনি কিন্তু টলেন না, তিনি টলেন না। তার যা করবার তিনি করেন, তার যা ভাবনা তিনি ভাবেন। এবার ওনাকে টপকে কে কিছু দিতে যাচ্ছে আপনি বলুন তো, ডিবিসির এরকম জল ছাড়াটা উচিত হয়েছে?
একটা অন্ধকারে, রাতের অন্ধকারে বা দিনের আলো আপনি চুপ করে জলটা ছাড়তে পারেন কি সাধারণ মানুষের কারণে? সাধারণ মানুষ এই যে ভেসে গেল, গবাদি পশু ভেসে গেল, এগ্রিকালচারাল ল্যান্ড চলে গেল, বাসভূমি নষ্ট হয়ে গেল, মানুষের একটা আর্থিক অনটনের মধ্যে পড়ে গেল, হাজার হাজার কোটি কোটি মানুষ। আপনাদের কেয়ার নেই কোনো? আপনারা বিদ্যুৎ বিক্রির ব্যবস্থা করছেন এবং ভাবছেন যে মুনাফা কি করে হবে? এটা কখনো মেনে নেওয়া যায় না। এই নিয়ে একটা বিরাট কর্মসূচি হয়েছে ডিভিসির ভেতর, শোভনদা ছিলেন, আমি ছিলাম, ছিলেন অন্যান্য বিধায়কেরা। এটার ব্যাপক তীব্র আমরা প্রতিবাদ করেছি।
এদিন বিজয়া সম্মেলন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর কলকাতা জেলা জয়হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিং। তিনি কি বললেন তাই শুনুন এখন।
দেখুন, মীনাক্ষী গঙ্গোপাধ্যায় খুব সুন্দরভাবে পরিচালনা করছেন ওয়ার্ডকে এবং তার সঙ্গে আশিস দা তার অভিভাবক হিসেবে তাকে সবসময় সারথি হিসেবে তাকে নিয়ে কাজ করছেন, খুব ভালো কাজ করছেন। আমি 12 নম্বরে কোনো প্রোগ্রাম ছাড়ি, এটা বিজয়া সম্মেলনী, আজকে খুশি মনে সবাই গেছে, এভাবেই সারা বছরটা কাটুক এটাই বলবো। আর মায়ের কাছে প্রার্থনা যেন আশিস দাকে আর মীনাক্ষী গাঙ্গুলিকে যেন সুস্থ রাখেন, তারা যেন ভালোভাবে কাজ করতে পারে এবং আগামী দিনে আবার দেখা হবে।
বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রেয়া পাণ্ডে। তিনি কি বললেন তাই শুনুন এবার।
ছোট্ট কথা বলি, আপনাদের পাশে থাকি, সাথে থাকি এবং আপনাদের যে বিধায়িকা এবং পৌর প্রতিনিধি প্রত্যেক সময় প্রতিনিয়ত আপনাদের সঙ্গে কাজ করে যাচ্ছে। আমাদের যে ভাইরা আছে, যে বোনেরা আছে, স্পেশালি তৃণমূল কংগ্রেসের 12 নম্বর ওয়ার্ডের যারা কর্মীরা আছে, যারা সিনিয়ররা আছে, যারা জুনিয়ররা আছে, তারা প্রত্যেকজন প্রতিনিয়ত প্রত্যেকটা ক্লাব সব সময় ভালো কাজ করে। একটা সুন্দর পরিবেশে আপনারা আছেন, যেখানে বাচ্চারা সুইমিং করে, সকালবেলা লোকে বিভিন্ন জায়গা উত্তর কলকাতা থেকে এসে মর্নিং ওয়াক করে, যেখানে ভজন শুনে সকাল হয়, যেখানে জগন্নাথ মন্দির আছে, যেখানে পাশের ওয়ার্ডের কাউন্সিলর বাপি ঘোষ সুন্দর পুজো করে, যেখানে আমাদের এখানে সবাই সরস্বতী পুজো করে, যেখানে প্রত্যেকটি ক্লাব পার্টিসিপেট করে, যেখানে বাচ্চারা সাঁতার কাটে, যেখানে এই দরজাটা এবং এই দরজাটা প্রতিনিয়ত আপনার জন্য খোলা থাকে, যেখানে আপনাকে ডাক্তারকে প্রেসক্রিপশন না দিয়ে দিদি কি কাউন্সিলরকেই বলে দিদি মেয়ের জ্বর হয়েছে কি হবে, এ তো ফিজও নেয় না। তো এর থেকে ভালো সুবিধা আপনারা পাবেন না।
এদিন বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় 7 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ও 12 নম্বর ওয়ার্ডের বাসিন্দা বাপি ঘোষ। তিনি কি বললেন তাই শুনুন এবার।
প্রয়াত জননেতা তারক বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত কাছে ছিল, দুজনে একসাথে রাজনীতি শিখেছি, করেছি এবং তৎকালীন যে সরকার ছিল সেই সরকারের মারও খেয়েছি। গৌতম সুন্দর মহাশয়, যার ডাকে আসা ছুটে আপনাদের অত্যন্ত জনপ্রিয় পৌর প্রতিনিধি মীনাক্ষী দি। মীনাক্ষী দি কেন বলছি মীনাক্ষী দি, তার একটা কারণ হচ্ছে, বড় কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে আমরা সারা বাংলা জুড়ে ঝাঁপিয়ে বেরিয়েছি, দাপিয়ে বেরিয়েছি।
শুধু কাজ করবার জন্যে, গরিব মানুষের পাশে দাঁড়াবার জন্যে, গরিব মানুষের কিছু করতে পারলে আমরা বড় ভাতটা দুপুরবেলা খেতাম অনেক শান্তিতে, আনন্দে। সেই কালো কালো ডাল, সেই মোটা মোটা চালের ভাত, পুকুরের মাছ, চচ্চড়ি ইত্যাদি ভালো লাগতো। সকালবেলা আমরা যখন বাড়ি থেকে বেরোই, বিশেষ করে আমি বাড়ি থেকে বেরোই, ভগবানের কাছে প্রণাম করি, হে ভগবান, প্রথমেই বলি সারাদিনে একটা যেন অন্তত ভালো মানুষের উপকার, ভালো কাজ করে আসতে পারি, মানুষের উপকার উপকৃত করে ঘরে এসে দুপুরবেলা ভাত খেতে পারি। সেই প্রার্থনা নিয়ে সকালবেলা বেরোই আর রাত্রিরে ঢুকি। যখন কাজ করি তখন ভালো লাগে। আজকে 12 নম্বর ওয়ার্ড আয়োজিত বিজয় সম্মিলনী এবং তৎসহ নাগরিক সম্বর্ধনা, এটা একটা বড় ব্যাপার। নাগরিকদের সম্বর্ধনা, বিজয় সম্মিলনী অনুষ্ঠান, বহু মানুষের উপস্থিতি, সকল গুরুজনদের মাথা নত করে প্রণাম জানাই। শুভ বিজয়া, আন্তরিক প্রীতি শুভেচ্ছা বন্ধুবর এবং মহিলা, নারী শক্তি, দিদি হচ্ছেন নারী, দিদির নারী শক্তি হচ্ছেন সামনে বসে আছে, প্রত্যেককে মাথা নত করে প্রণাম, কৃতজ্ঞতা, অভিনন্দন, ভালোবাসা জানাই।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।